যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানে আবার ইনভেস্টার জনিত সমস্যা তৈরি হয়েছে। এখানে শ্রাচি গ্রুপ আর bunker Hill এর মধ্যে যে সামঞ্জস্য তৈরি হয়েছিল সেটা আবার বিঘ্নিত হতে দেখা যাচ্ছে এবং শ্রাচি গ্রুপ নাকি এই বাংকার হিলকে সরিয়ে দিয়ে এখন শ্রাচি গ্রুপই ক্লাবের হত্যাদত্তা হতে চাইছে। এই যে একটা ফের সমস্যা তৈরি হলো, এর ফলে কিন্তু মহামেডানে আবার একটা জটিলতা তৈরি হলো। mohammedan কর্মকর্তারা আমিরুদ্দিন ববি এবং কামারুদ্দিন স্যার এরা পরিষ্কার বলে দিয়েছে এর মধ্যে mohammedan ক্লাবের কোনো সমস্যা নেই এবং mohammedan ক্লাব এর মধ্যে কোনোভাবে যুক্ত নয়, পুরোপুরি শ্রাচি গ্রুপ আর বাংকার হিলের ব্যাপার। শ্রাচি গ্রুপ এবং বাংকার হিলের মধ্যে যে একটা নিজেদের মধ্যে যে একটা সমস্যা তৈরি হয়ে গেছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। তাদের বক্তব্য হচ্ছে তোমরা প্রেস কনফারেন্সের সময় আমাদের কেন বলনি। এইদিকে mohammedan কর্মকর্তারা বলছে আমরা তো আপনাদের ছ ঘন্টা আগে বলেছিলাম, আপনারা আসতে পারতেন, আর আমরা তো প্রেস কনফারেন্সে এমন কিছু বলিনি যেখান দিয়ে আপনাদের কোনো খারাপ লাগার কথা। সেই জায়গাটাই তৈরি হয়েছে। এবারে শ্রাচি গ্রুপের রাহুল টোডি চাইছে যে মহামেডানের ইনভেস্টারের পজিশানটা তারা যাতে নিতে পারে এবং তারা যাতে মহামেডানকে ইনভেস্ট করতে পারে। আর মহামেডানের যে এক নম্বর স্ট্রাইকার কার্লোস ফ্যানকাওকে mohammedan দু বছরের কন্ট্রাক্টে সাইন করেছে, কিন্তু কার্লোস ফ্যানকাও যেহেতু গোল করতে পারছে না, এটা মহামেডানকে চিন্তায় যেমন রেখেছে, তার সাথে সাথে এটাও বাংকার হিলের এগেনস্টে যাচ্ছে যে এই প্লেয়ারটাকে দু বছরের জন্য সই করা হয়েছে কেন। এই জিনিসগুলো কিন্তু প্রশ্নের মধ্যে উঠে আসছে এবং এই জন্যই কিন্তু mohammedan কর্মকর্তারাও এই বাংকার হিলের ওপর ভীষণভাবে ক্ষুব্ধ এবং যেসব প্লেয়ারকে নেওয়া হয়েছে সেই সব প্লেয়ারদের থেকে আরও ভালো প্লেয়ার ছিল মার্কেটে, সেই সব প্লেয়ারকে নেওয়া হয়নি। এই সব বাকবিতণ্ডা চলছে। এখন বিষয় হচ্ছে mohammedan ক্লাব দীর্ঘদিন ধরে জয়টা তুলে আনতে পারছে না, তার জন্য সবারই মনে একটা ক্ষোভ আছে। যিনি কিনা দায়িত্বে ছিল এই টিম বানানোর, সেই দায়িত্বটা কিন্তু তারা সঠিকভাবে পালন করতে পারেনি এবং একাধিক প্লেয়ার যারা সাইন হয়েছে তারা ফ্লপ করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংকার হিলের ওপরে আঙুল ওঠাটা স্বাভাবিক, কিন্তু রাহুল টোডি এবং শ্রাচি গ্রুপ চাইছে এই বাংকার হিলের পজিশানটাকে সাইডে করে দিয়ে নিজেরা যাতে ক্লাবের মেন ইনভেস্টার হিসেবে উঠে আসতে পারে সেই দিকে কিন্তু তাদের ফোকাস আছে। এবং এইটা কিন্তু বারবার এটা bunker Hill এবং শ্রাচি গ্রুপের দ্বন্দ্ব, এখানে ক্লাবের কোনো মানে এখানে ক্লাবের কোনো ইনভলভমেন্ট থাকারই কথা না, আর থাকলেও বা কী হবে, এখানে ক্লাবের কিছু করার নেই। কারণ বাংকার হিলই কিন্তু এই শ্রাচি গ্রুপকে এনেছিল। শ্রাচি গ্রুপকে bunker Hill আনার ফলে দেখা গেছে যে এখন শ্রাচি গ্রুপই চাইছে যে আমি পুরোটাই ইনভেস্ট করি, বাংকার হিলকে থাকার দরকার নেই। এই চিন্তাভাবনাটা কিন্তু শ্রাচি গ্রুপ রাহুল টোডির মধ্যে এসে গেছে। এখন এই সমস্যাটাতে যে কতদূর গড়াবে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। এখন দেখা যাক বাংকার হিলের তরফ থেকে কি জানানো হয়। bunker Hill শুধু একটাই কথা বলছে যে আমাদের এই প্রেস কনফারেন্সে ডাকা হয়নি এবং আমাদের সঙ্গে কোনো বিষয় কথা না বলে আপনারা আমাদের লোকেদের দোষ দিচ্ছেন। এই কথাগুলো কিন্তু বলছে ক্লাবকে। তারা কিন্তু শ্রাচি গ্রুপকে কিছু বলার ক্ষমতা পাচ্ছে না, কারণ শ্রাচি গ্রুপকেই তাদের বলার কথা ছিল, কারণ শ্রাচি গ্রুপকে তারাই এনেছিল, অন্য কেউ আনেনি। মানে বলা চলে যে খাল কেটে কুমির আনার মতো একটা গল্প হয়ে যাচ্ছে সে। এবং শ্রাচি গ্রুপ আগামী দিনে মহামেডানের যদি ইনভেস্টারও হয়ে যায় এবং এক নম্বর ইনভেস্টার হিসেবে যদি শ্রাচি গ্রুপ উঠে আসে, সেটাও কিন্তু অবাক হওয়ার কথা নয়। একটা কথা মনে রাখতে হবে, যে বেশি টাকা দেবে সেই কিন্তু দলের তার গ্রিপটা বেশি থাকবে, এটা কিন্তু সবাই জানে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি শ্রাচি গ্রুপ mohammedan টিমে বেশি ইনভেস্ট করে, তাহলে সে কিন্তু চাইবে যে তার শেয়ার পার্সেন্টেজ এবং তার ইনভেস্টারের যে স্ট্রাকচারটা সে যেন তার নিজের কন্ট্রোলে রাখতে পারে এবং সেই যেন বেশি টাকা ইনকাম করতে পারে বা সেই যেন বেশি লাভ করতে পারে যে কোনো জায়গা থেকে। এটা কিন্তু সাধারণ থিওরি, এটা সবাই আমরা বুঝি। সেই জিনিসটাই কিন্তু শ্রাচি গ্রুপ করতে চলেছে। এখন মহামেডানকে দেখতে হবে যে mohammedan এই দুটো জায়গাতে নিউট্রাল থেকে দুজনের তালে তাল মিলিয়ে চলতে হবে, কারণ আসল ক্লাবটা তো মহামেডানের, mohammedan ফুটবল খেলবে, শ্রাচি গ্রুপও নয় বাংকার হিলও নয়। সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু মহামেডানের ক্লাব, তাই মহামেডানের যে কর্মকর্তা আছে আমিরুদ্দিন ববি, এদেরকে কিন্তু দায়িত্ব নিয়ে ক্লাবের কথা মাথায় রাখতে হবে। কারণ এরা এখন যে সমস্যাটা তৈরি হয়েছে এটা একটা লং টার্ম সমস্যারই মনে হচ্ছে, কারণ দুটো ইনভেস্টারের মধ্যে সমস্যা তৈরি হয়েছে। সেই ইনভেস্টার দুটো সমস্যা হওয়ার ফলে দুজনার মধ্যে কারোর তো একটা কিছু রিয়াকশান আমরা দেখতে পাবো কদিনের মধ্যেই। যখনই রিয়াকশান উঠে আসবে তখনই আপনাদের আমি জানিয়ে দেবো। কিন্তু বিষয় হয়ে যাচ্ছে যে mohammedan আগামী বছর ভালো দল বানাবে না এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে ভালো দল বানাবে। যদি জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে ভালো দল বানাতে হয় তাহলে কিন্তু শ্রাচি গ্রুপের একটা বড় ইনভেস্টমেন্টের দরকার আছে। এখনও অবধি শ্রাচি গ্রুপ সেইভাবে ইনভেস্ট করেনি। mohammedan এখানে স্মার্ট খেলতে চাইছে, তারা চাইছে যে এই শ্রাচি গ্রুপ যাতে মহামেডানকে ইনভেস্ট করে সেই দিকেই কিন্তু তারা লক্ষ্য দিচ্ছে। এবং শ্রাচি গ্রুপ ইনভেস্ট করলে মহামেডানের কিন্তু কিছু প্লেয়ার কিন্তু আবার আসবে বলে অনুমান করা হচ্ছে এবং প্লেয়ারদের নিয়েও যে সমস্যা তৈরি হচ্ছে সেই সমস্যাগুলো কিভাবে মেটে এবং দেখা যাক যে যেসব প্লেয়ার কার্লোস ফ্যানকাও এরা সব দু বছরের জন্য সাইন হয়েছে, এই প্লেয়ারগুলোকে দু বছর রাখা হয় না তাদেরকে ছেড়ে দেওয়া হবে বা লোনে পাঠানো হবে, এইটা কিন্তু খুব দুশ্চিন্তার মধ্যে আছে mohammedan কর্মকর্তারা। কারণ এই কার্লোস ফ্যানকাও একদমই খেলতে পারছে না, সেই জায়গায় দাঁড়িয়ে এই কার্লোস ফ্যানকাওকে দলে রাখাটা মোহামেডানের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে। কারণ গোল না এলে তো তুমি জিতবে না। আগে যে হার্নান্ডেস ছিল সে কিন্তু যথেষ্ট ভালো গোল করছিল, সেই কথাটাই কিন্তু বারবার উঠে আসছে যে তোমরা যেই প্লেয়ারটা গোল করেছিল মোহামেডানের হয়ে সেই প্লেয়ারটাকে ছেড়ে দিলে, আর যে কিনা সারা বছর পায়ে ব্যান্ডেজ বেঁধে বসেছিল, চোট আঘাতজনিত সমস্যা হয়ে বসেছিল, তাকে তুমি দলে রেখে দিলে। এখানে অ্যালেক্সিস গোমসের কথা বলা হচ্ছে। অ্যালেক্সিস গোমস সেইভাবে আমরা দেখিনি যে আগের বছরে ধারাবাহিকভাবে ফুটবল খেলতে, কিন্তু তাকে রেখে দেওয়া হয়েছিল সাচি গ্রুপের তরফ থেকে, কিন্তু ছেড়ে দেওয়া হয়েছিল হার্নান্ডেজকে। এখন যেহেতু গোল আসছে না সেই জায়গায় দাঁড়িয়ে হার্নান্ডেজের কথাটা স্বাভাবিকভাবেই মনে পড়ার কথা, কারণ mohammedan কর্মকর্তারাও ভীষণ প্রশ্নে জর্জরিত, সবাই mohammedan ক্লাবকেই কিন্তু দোষারোপ করছে, কর্মকর্তাদের ওপরে আঙুল উঠছে। এই সাচি গ্রুপ আর bunker Hill টাকা দিয়ে বা টিম বানিয়ে খালাস, কিন্তু প্রশ্ন সব কিছু ফেস করতে হচ্ছে ক্লাব কর্মকর্তাদের, তাই তাদেরও এই টিমটা নিয়ে একটা বিরক্ত তৈরি হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তারাও বলছে যে ভালো প্লেয়ারদের আনা হয়নি, ভালো প্লেয়ার যারা ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এইটা একটা বিগেস্ট প্রবলেম হিসাবে mohammedan ক্লাবে উঠে আসছে। দেখা যাক যে আগামী দিনে এই মোহামেডানের অন্তর্দ্বন্দ্ব কোন জায়গায় যায়, কতটা রূপ নেয়, কি হয়, সেটা কিন্তু আমরা বেশ কিছুদিনের মধ্যে জানতে পারবো। তার মধ্যেই মোহামেডানকে কিন্তু একাধিক ম্যাচ খেলতে হবে, যেমন হচ্ছে mumbai city fc, এছাড়া karela blaster, এইসব ম্যাচগুলো মোহামেডানকে অবশ্যই খেলতে হবে। এই ম্যাচ যদি জিততে পারে mohammedan তাহলে কিন্তু মোহামেডানের পক্ষে ভালো হবে, কারণ অনেকটা সমর্থকরা কিন্তু একটু শান্ত হতে পারবে জয় দেখে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কর্মকর্তারা এটাই চাইছে যে যেভাবেই হোক একটা দুটো জয় আসুক, তার ফলে আমরা কিছুদিন এই বিষয়টা নিয়ে আরেকটু চিন্তা করতে পারবো। দেখা যাক আগামী দিন মোহামেডানের কোন পথে এগোয় এবং যেই রাস্তা দিয়েই যাক না কেন, আশা করব মোহামেডানের রাস্তাটা যেন দুর্গম না হয়ে শুভ হয় এবং mohammedan যেন আবার যেন সব ঠিক হয়ে ভালো পথে এগোতে পারে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।